যে তিনটি অভ্যাস আপনাকে ধনী হতে দিচ্ছে না। আপনি যদি এ তিনটি অভ্যাস ছাড়তে পারেন তবে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। নাম্বার ওয়ান, লোক দেখানো, শো অফ করা। দেখুন, আমাদের মধ্যে অধিকাংশ মানুষ শো অফ করাতে বিশ্বাসী, বাস্তবে যা না তা বেশি দেখাতে পছন্দ করে। অনেক গরিব ব্যক্তিরা যদি কোনো মাসে কষ্ট করে নির্দিষ্ট স্যালারি থেকে একটু বেশি টাকা ইনকাম করে, তবে সেই টাকা শো অফ করে খরচ করে, অনেক আজে বাজে কাজে নষ্ট করে। যদি তার ইনকাম হয় প্রতি মাসে আঠারো থেকে বিশ হাজার টাকা, কিন্তু তার স্বপ্ন থাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটি মোবাইল ফোন কিনবে এবং অতপর সেই কাজটি করে। দু থেকে চার মাস টাকা জমিয়ে সাথে ধার করে ফোনটি ক্রয় করেন এবং সে ঋণ থেকে উঠতে পুনরায় আরও দু চার মাস চলে যায়। এরপর মোটর সাইকেল, টিভি, ফ্রিজ ইত্যাদি একের পর এক কিনতে থাকে। এভাবে কখন যে সে ঋণের বেড়াজালে ফেসে যায় সে নিজেও বুঝতে পারে না। এরপর শখের জিনিসগুলোর কিস্তি টানতে টানতে বছরের পর বছর চলে যায়। এরপর তার দামি মোবাইল ফোনটিও পুরাতন হয়ে যায়, আবার সেটি পুনরায় কিনতে আগ্রহ করে। এভাবে একের পর এক লোক দেখানো শখ করতে থাকে। তো বন্ধুরা, জীবনে কিছু করতে হলে এ ধরনের শখ করা অবশ্যই বন্ধ করতে হবে। তবে যখন আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন তখন কিছুটা বেশি খরচ করতে পারবেন। নাম্বার দুই, বেশি টাকা সেভিং করা। আপনি হয়তো ভাবছেন যদি বেশি টাকা সেভিং করতে পারি তাহলে তাড়াতাড়ি ধনী হতে পারবো। তাহলে এটা ভুল ধারণা। বেশি টাকা সেভিং করে কখনো প্রকৃত ধনী হতে পারবেন না। আপনার ইনকামের বিশ থেকে তিরিশ পার্সেন্ট টাকা সেভিং করতে হবে। ধরুন আপনি প্রতি মাসে বিশ হাজার টাকা ইনকাম করেন এবং সেখান থেকে পনেরো হাজার টাকা সেভিং করলেন, আর বাকি পাঁচ হাজার টাকা দিয়ে আপনার মোটামুটিভাবে খরচ চলে গেল। কিন্তু এভাবে কতদিন চলবেন? দু মাস, চার মাস, বড় জোর ছ মাস। বন্ধুরা, সবার জীবনেই সমস্যা থাকে। যখন খুব বেশি দরকারের সময় আপনার হাতে টাকা থাকবে না, তখন বাধ্য হয়ে সেভিংসের টাকার দিকে হাত বাড়াতে হবে। এভাবে চলতে থাকলে আপনার টাকা জমানোর মনোভাব নষ্ট হয়ে যাবে। তাই এমনভাবে সেভিং করুন যেন সেভিংসের টাকা বাদেও বাকি টাকা দিয়ে চলার পরেও মাস শেষে কিছু টাকা থাকে। তাহলে দেখবেন অল্প কিছু টাকাও দু থেকে চার বছর পরেও পাহাড় পরিমাণ টাকা হয়ে গেছে। তাই বেশি টাকা না জমিয়ে আপনার ইনকামের বিশ থেকে তিরিশ পার্সেন্ট টাকা প্রতি মাসে জমা রাখবেন, যাতে কোনো রকম দরকার ও খারাপ পরিস্থিতিতেও আপনার জমানো টাকার দিকে হাত না দিতে হয়। নাম্বার থ্রি, দরকার ও প্রয়োজন বুঝতে না পারা। আমাদের মধ্যে এমন অনেক মানুষই আছে যারা বুঝতে পারে না কোন জিনিসটা তার প্রয়োজনীয় আর কোন জিনিসটা অপ্রয়োজনীয়। শুধু হাতে কিছু টাকা থাকার কারণে প্রয়োজনীয় জিনিসের সাথে অপ্রয়োজনীয় জিনিসগুলো কিনে রাখে।
যার ফলে দেখা যায় এ ধরনের মানুষ বিগত দশ থেকে বিশ বছর যাবৎ ভালো চাকরি কিংবা ব্যবসা করেও লাইফে প্রতিষ্ঠিত হতে পারে না। এজন্য আমি সবাইকে বলবো, বৃদ্ধ বয়সে বা ভবিষ্যতের লাইফে আরামায়েশে কাটাতে চাইলে এই অভ্যাসগুলো আজই পরিত্যাগ করতে হবে। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, জীবনে ভালোভাবে চলতে গেলে কিংবা ভালো থাকতে টাকার গুরুত্ব অপরিসীম। তাই সময় থাকতে এই অভ্যাসগুলো আজই পরিত্যাগ করুন এবং লাইফে ভালো কিছু করার চেষ্টা করুন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই।